আমরা এখন খুলশীর মোড়ে, আমরা এখন খুলশীর মোড়ে আসছি। এই পাশে আমার Khulshi town centre shopping mall, আর এই পাশে pizza.com, smart hub, urban terrace. আমি দেখে আসি তো খাবার কোথায় কি আছে। ভাই, সি ফুড কোথাও পাবো না? হ্যাঁ, সি ফুড খাইতে শেষে আমার ঢাকাতেই যাওয়া ভালো মনে হচ্ছে। ভাই, আপনাদের কাছে সি ফুড নেই? কাঁকড়া মাকড়া এগুলো নেই কেন? এগুলো নেই, কোথায় পাবো ভাই বলেন তো? দেখছেন, ওরা করছে এদিক, আপনারা কোন এদিক, কেউ নাম বলতে পারেন না। রেস্টুরেন্টের নাম বলতে পারেন যে কোন রেস্টুরেন্টে পাবো সি ফুড, কাঁকড়া বাকড়া? হ্যাঁ, তো এদিকে কোথায় দেখালেন আমাকে? এদিকে কোথায় দেখালেন? রোদেলা বিকেল। আর এই চিটাগাঙ্গের লোকদের কথাও শালা ফাউল, কথা বুঝতেও পারে না। রোদেলা রোদেলা, কথাবার্তা উচ্চারণও ভালো না এদের, সব বেঁকা বেঁকা করে কথা বলে। ভাই, আপনাদের সি ফুড নেই কোনো? না,
বন্ধ হয়ে গেছে।
আমি মানে সে বিকাল থেকে খুঁজে পাচ্ছি, কোথাও সি ফুড খুঁজে পাচ্ছি না ভাই। আমি সেই ইয়েতে গেছি, খুলশি গেছি, কোথাও পাচ্ছি না
সামনে একটা রেস্টুরেন্ট আছে।
ভাই। একটা কেন আমি বুঝতেছি না, চট্টগ্রামে সি ফুড নেই, এটা কেমন কথা বলেন তো? হ্যাঁ, কোথাও নেই ভাই, মানে আমি যেখানে যাচ্ছি একটা জায়গায় আমি সি ফুড পাচ্ছি না।
অ্যাভেলেবল না, এমনি কয়েকটা আইটেম পাইতে পারবেন।
আমি চিকেন খাইতে আমাকে মানে চট্টগ্রামে আসতে হবে কেন? আমি তো এটা বুঝতে পারছি না।
কর্নারে একটা রেস্টুরেন্ট।
সব জায়গায় চিকেন, এদিকে আসো তো দেখি, চিকেনের অত্যাচারে মরে যাচ্ছে, কোনো মানে সি ফুড নেই। এদিকে আসো তো দেখি, সব জায়গায় চিকেন, চিকেন ছাড়া কোনো কিছুই নেই। সব মানুষ চিকেনও খাচ্ছে কইসে। ভাই, সি ফুড পাবো না আমি কোথাও? হ্যাঁ, সি ফুড পাবো না কোথাও? কাঁকড়া, স্কুইড, অক্টোপাস এগুলো নাই?
এই সিনেমা যেগুলো আছে একটা মধ্যে পাবেন না, একটা মধ্যে পাবেন না,
হ্যাঁ, তাহলে কোথায় যাবো আমি এগুলো পাইতে? চট্টগ্রামে কি এগুলো বেচেই না?
এগুলো সিবিতে পাবে, সিপি।
সি বিচ ছাড়া নেই।
এই আছে, আরে।
আল্লাহর কপাল এত খারাপ, মানে সি বিচ ছাড়া এগুলো নাই। মনে করেন চট্টগ্রামে আসছি সি ফুড খাওয়ার জন্য, এখন কোথাও খুঁজে পাচ্ছে না। মানে এক জায়গা থেকে খুলশিতে পাঠাইলে তো খুলশিতে পাবেন, জিসির মোড়ে পাবেন। এখন আসছি হচ্ছে ইয়েতে, এটা কোথায়? রেডিসনের পাশে না, এখানেও নাই। এই যে আমার এই পাশে রেডিসন, এখানেও না, এখানে সব চিকেন আর চিকেন, seafood পাচ্ছে না। ওই যে পতেঙ্গাতে খাইছিলাম ওই সি ফুডই, আর কোনো সি ফুডই পাচ্ছে না। খুবই হতাশ। এই যে রয়্যাল হাট, হাজার হাজার লোক বসে খাচ্ছে, সব চিকেন খাচ্ছে। ফালতু, মানে চট্টগ্রামে এসে মানে খুব মেজাজটা গরম হয়ে গেছে। এই যে চিকেন, সব চিকেন, চিকেন ছাড়া কিচ্ছু নাই। সাকুরা কাবাব, সামনে দারুণ কাবাব, সব চিকেন, চিকেন ছাড়া কোনো সি ফুড আইটেম পাচ্ছি না আমি। হ্যাঁ, পুরা হতাশ। আমি একটা কোনো ভালো রেস্টুরেন্ট মেস্টুরেন্ট কিছু খুঁজে পাচ্ছি না, জায়গাও ভালো একটা চিনি না, ঝামেলার মধ্যে পড়ছি। এখন যাচ্ছে আমরা জিসির মোড়ে, কাজীর দেউড়ি থেকে জিসির মোড়ের দিকে রওনা দিচ্ছি, দেখি ওখানে গিয়ে কিছু পাই কিনা। প্রিমিয়ার ইউনিভার্সিটি, বাবা একটা সোনার ঘোড়া দেখা যাচ্ছে। হ্যাঁ, সামনে ফেরদৌস বাহাদুর অক্সিফিট জিম, কুটুমবাড়ি রেস্তোরাঁ। আসতে যাও, আসতে যাও, সাবধানে। কুটুমবাড়ি রেস্তোরাঁ 24 ঘন্টা খোলা।